Mikrotik CCR Cloud Core 1016 ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে এটি রয়েছে। এই মাইক্রোটিকগুলো আমাদের কাছে বেশ কয়েকটি পিস অ্যাভেলেবেল রয়েছে। হাতে সময় সুযোগ পেলে নিজে দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা Laptop View, দোকান নম্বর 4/63, অর্থাৎ 63 নম্বর দোকান, লেভেল 4, যাকে বলে লিফটের 4 কিংবা পঞ্চম তলা, সুবাস্তু নজর ভ্যালি শপিং মল, সুবাস্তু মার্কেট। এটি কিন্তু এলিফ্যান্ট রোড সুবাস্তু না, কারণ ঢাকাতে সুবাস্তু মার্কেট অনেকগুলো আছে। এলিফ্যান্ট রোড সুবাস্তু আছে, বাড্ডা সুবাস্তু আছে। এটি হচ্ছে বাড্ডা সুবাস্তু নজর ভ্যালি শপিং মল, শাহজাদপুর প্রগতি সরণি। আশা করব আপনারা প্রোডাক্ট ক্রয়ের সময় অবশ্যই দোকানে আসবেন। দোকানে এসে দেখে যাচাই বাছাই করে প্রোডাক্ট ক্রয় করা সব থেকে উত্তম পদ্ধতি। 2016 সাল থেকে আমরা এই দোকানে, এই মার্কেটে এইখানেই আছি এবং আমাদের একটাই ফোন নাম্বার 01940707070। এই নম্বরে আপনারা whatsapp করতে পারেন, মেসেজ করতে পারেন, ভয়েস মেসেজ দিতে পারেন। আর কল করার জন্য সরাসরি নাম্বারেই কল দিন। হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, টেক্সট কিংবা ভয়েস। টেক্সট মানে হচ্ছে লিখে লিখে যেটা দেয় সেটা হচ্ছে টেক্সট মেসেজ, আর লেখা সম্ভব না হলে মুখের কাছে নিয়ে ভয়েস মেসেজ দিবেন। আর সব থেকে উত্তম হয় মেসেজ, whatsapp এগুলো বাদ দিয়ে দোকানে চলে আসলে। বুধবার ছাড়া অন্য সকল দিন আমরা সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আপনাদের অপেক্ষায় আছি। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে মাইক্রোটিক সিসিআরগুলো। আসলে আমি যতটাই বলি ফুল ফ্রেশ, আপনি নিজে এসে না দেখা পর্যন্ত এটা আপনার কাছে ফ্রেশ মনে হবে না, কারণ এক একজনের কাছে এই ফ্রেশের সংজ্ঞা এক এক রকম। তাই বলবো দেরি না করে আপনার যদি প্রয়োজন হয় তাহলে ডানে বামে না তাকিয়ে সোজা দোকানে চলে আসুন। দোকানে আসুন, দেখুন, যাচাই বাছাই করুন, প্রবলেম থাকলে চলে যান, আর পছন্দ হলে, প্রবলেম না থাকলে, সবকিছু ঠিকঠাক থাকলে ক্রয় করতে পারবেন। আর এখন যদি প্রয়োজন নাও হয় দোকানে এসে একবার দেখে যেতে পারেন, পরবর্তীতে প্রয়োজন হলে তখন আসতে পারেন। আমাদের কাছে CCR 1016 কিংবা আরও অনেক নেটওয়ার্কিং ডিভাইস অ্যাভেলেবেল রয়েছে। এই ভিডিওতে আমরা শুধুমাত্র 1016 এই মডেলটাই দেখানোর চেষ্টা করছি এবং চারদিক থেকে আমি একটু যদি দেখাই, এটা ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং খুব কাছ থেকেও আমি ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন Mikrotik CCR কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এর কন্ডিশন কিংবা আউটলুক দেখানোর জন্য এই ভিডিওটি করছি। আপনারা যারা অনেক দূরে থাকেন, দূর থেকে যাতে বুঝতে পারেন প্রোডাক্ট কোয়ালিটি কেমন, দেখতে কেমন, কতটা ফ্রেশ, এই কারণে আমরা ভিডিও করে দিই, যাতে করে আপনারা দোকানে আসতে পারেন অনায়াসে। ভিডিও দেখেই ক্রয় করতে হবে ব্যাপারটা এরকম না। আপনারা দোকানে আসবেন, দেখবেন, চালাবেন, পছন্দ হলে ক্রয় করবেন, আর পছন্দ না হলে চলে যাবেন।
আমরা ভিডিও করে এই প্রোডাক্টের আউটলুকটা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই Cloud Core CCR 1016। দেখতে পাচ্ছেন আমি জাস্ট ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। CCR 1016 এর ব্যাক পার্টটা দেখানোর চেষ্টা করছি, পিছনের অংশটা কেমন, কতটা ফ্রেশ। আপনারা যখন দোকানে আসবেন চাইলে এটির ভিতরের যে পার্টসগুলো আছে খুলেও দেখতে পারেন, মাদারবোর্ড কতটা ফ্রেশ রয়েছে, সব কিছু ঠিক আছে কিনা, কোনো ধরনের রিপেয়ার হয়েছে কিনা ইত্যাদি, এগুলো নিজে দেখে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করতে পারছেন। আমরা জাস্ট আউটলুক দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন এটার কন্ডিশন কেমন আছে, কতটা ফ্রেশ রয়েছে, দেখতে পাচ্ছেন। সময় পেলে দোকানে আসার আবারও আমন্ত্রণ জানাচ্ছি। এটি হচ্ছে আমাদের দোকান, দোকানের নাম Laptop View, আর এটি হচ্ছে দোকান নম্বর 4/63। 4 দিয়ে বোঝানো হচ্ছে লেভেল 4, যাকে বলে লিফটের 4, সংক্ষেপে পঞ্চম তলা। এটি পাঁচতলা একটি মার্কেট এবং দোকান নম্বর 63। এটি হচ্ছে ব্যাক সাইডে, অর্থাৎ পিছনের দিকে 63 নম্বর দোকান। দোকানের নাম Laptop View. গুগল ম্যাপে সার্চ করলেও আপনারা পেয়ে যাবেন। ইউটিউব, ফেসবুক, গুগল যে কোনো জায়গায় সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের দোকানের ঠিকানা। তাছাড়া শুধুমাত্র এই যে মোবাইল নম্বর রয়েছে 01940707070, এই মোবাইল নম্বরটি লিখেও যদি আপনি গুগলে সার্চ করেন তাও আমাদেরকে পেয়ে যাবেন। আশা করব প্রোডাক্ট ক্রয়ের জন্য হলেও দোকানে আসবেন। চায়ের দাওয়াত সবাইকে। ভালো থাকবেন, ধন্যবাদ।